প্রায় ৬৬ মিলিয়ন বছর আগে পৃথিবী জুড়ে রাজত্ব করত বিশাল বিশাল ডাইনোসর। কিন্তু একদিনে এক বিপর্যয়ে তারা সবাই বিলুপ্ত হয়ে গেল। আজ জানবো কিভাবে পৃথিবী থেকে হারিয়ে গেল এই দৈত্য প্রাণীগুলো। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। ডাইনোসররা প্রথম পৃথিবীতে আসে প্রায় ২৩ কোটি বছর আগে, ট্রিয়াসিক পিরিয়ডে। পরের জুরাসিক আর ক্রেটাসিস সময়ে তারা ছিল পৃথিবীর আসল শাসক। তাদের মধ্যে ছিল ছোট্ট মুরগির মতো কম্পোজগনাথাস আর বিশাল টাইরানোসরাস রেক্স, যার দাঁত ১ ফুট লম্বা। কিন্তু একদিন প্রায় ৬৬ মিলিয়ন বছর আগে মহাকাশ থেকে ১০ কিলোমিটার চওড়া এক উল্কাপিণ্ড ছুটে আসে পৃথিবীর দিকে। এটি মেক্সিকোর ইউকাতান পেনিনসুলার কাছে আঘাত করে তৈরি করে বিশাল চাইজুলুব ক্রেটার। আঘাতের শক্তি ছিল একসাথে কয়েক বিলিয়ন পারমাণবিক বোমা বিস্ফোরণের সমান। পৃথিবীর বায়ুমণ্ডলে আগুন ছড়িয়ে পড়ে, বিশাল ধুলোর স্তর সূর্যের আলো আটকে দেয়, তাপমাত্রা হঠাৎই কমে যায়। সূর্যের আলো বন্ধ হয়ে যাওয়ায় উদ্ভিদ মারা যায়। উদ্ভিদ না থাকায় ঘাস খেকেও ডাইনোসররা মারা গেল, আর তাদের না থাকায় মাংসশিরা টিকে রইল না। এভাবেই কয়েক মাসের মধ্যেই ৭৫% প্রাণী বিলুপ্ত হয়ে যায়। তবে সবাই মারা যায়নি, কিন্তু ছোট প্রাণী যেমন পাখিদের পূর্বপুরুষ আর স্তন্যপায়ীরা টিকে যায়। তারাই আজকের প্রাণী জগতের মূল ভিত্তি। ডাইনোসরদের যুগ শেষ হলেও তাদের বংশধরেরাই আজ আকাশে উড়ে বেড়ায়, পাখিরা। আর তাদের বিলুপ্তই খুলে দিয়েছিল মানুষের জন্মের পথ। অর্থাৎ ডাইনোসরদের শেষই ছিল এক নতুন পৃথিবীর শুরু। যদি ডাইনোসররা না হারাতো তবে হয়তো আজ পৃথিবীতে মানুষ থাকতো না। আপনার কি মনে হয় কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর সাবস্ক্রাইব করুন।